হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন গাজীপুর জেলা কাপাসিয়া থানা ইয়া রায়াত ইউনিয়ন এবং কুড়িহাতি ইউনিয়নের মধ্যে এসে তরুল গজারি বনজে ওটার ভিতরে আছে। দেখুন সিনারিটা এখন কত সুন্দর। এখন হচ্ছে বর্ষাকাল, গাছে সুন্দর পাতা ধরছে, সবুজ সমারোহে ভরা, সবুজ, খুব চতুর্দিক দিয়ে সবুজে সবুজ। দেখেন এখন এই আজকা থেকে প্রায় ধরেন বিশ থেকে তিরিশ বছর আগে গাছগুলো অনেক বড় ছিল, কিন্তু এখন তো ধরেন বনদস্যুদের কারণে সময়ে কালক্রমে আস্তে আস্তে গাছগুলো ধ্বংস হয়ে গেছে। এই কারণে ছোটো ছোটো গাছ দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম গাছই ধ্বংস হয়ে গেছে। এখন দেখেন ভিতরের সাইডটা, এই রুটটা আজকা থেকে আরো প্রায় দুই তিন বছর আগে কাঁচা ছিল, কিন্তু এখন রুটটা পাকা হওয়ার কারণে ভিতরে সিনারিটা আরো সুন্দর লাগতেছে। দেখেন মানে দু পাশে গজারি গো, এত সিনারিটা, মানে আমি মনে হচ্ছে যেন বাইরে কোনো একটা কান্ট্রিতে আছে। যেমন চায়নাতে ছিলাম, চায়নাতে কোন একটা ইয়াতে কোন একটা পাহাড়ে গিয়েছিলাম, মনে হয় বনের ভিতর দিয়া, মানে সেম ওটার মতো মনে হয়েছে। ওই গাছগুলো যেমন অন্য গাছ ছিল, এখানে যেমন শালবন, দেখতে খুব সুন্দর লাগতেছে। দেখেন আমার সাথে আপনারা দেখেন সিনারিটা, দেখেন কত সুন্দর লাগতেছে না? চারদিক দিয়ে গাছ, আর গাছ মনে হয় যেমন বাগানের ভিতরে ঢুকতেছে। এই বনে এক সময় বাঘ ছিল, শুকর ছিল, আবার আরো অনেক হিংস্র প্রাণী ছিল, হাতি ছিল, অজগর সাপ ছিল, এক সময় অনেক ছিল। কিন্তু এখন দিন কালে বিবর্তনে এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। মানুষ দিন দিন গজারি বনের আয়তন অনেক বড় ছিল, যেমন কাপাসিয়া যাইতে যে রুটটা ছিল পুরাটাই গজারি বন ছিল। এখন তো খালি শুধু তরুল এলাকা, তরুল, বরহর আর কয়েকটা গ্রাম মিলে এখন গজারি বনটা আছে। খুব বেশি একটা বড় না। দিন যত যাচ্ছে আস্তে আস্তে বনের পরিধি খুব কমে আসতেছে। এখন গাছ আগে সে একটু কম কাটে, মানুষের ভিতরে একটু সচেতনতা চলে আসছে, কিন্তু আগে এত সচেতনতা ছিল না। এখন দিন আর মানুষ বাড়ছে, তো মানুষ বাড়ার সাথে সাথে এখন সব কিছুই কমে যেতেছে। কত সুন্দর লাগতেছে সিনারিটা, আমার সাথে আপনারা দেখতে পারতেছেন। আর যদি আমার এই টাইপের ব্লগগুলো আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। আর কোন টাইপের ভিডিও চান এগুলো বললেন। আমি মূলত এই টাইপের ভিডিও আমি আমি পছন্দ করি, যেহেতু আমি যদি পছন্দ করি আপনারা পছন্দ করবেন। গ্রামে মূলত আমার ভিডিওগুলো গ্রাম বাজার এগুলি হয়, কিন্তু অনেকে যায় বিভিন্ন পিকনিক স্পট ইয়ে ওইগুলিতে আমি পছন্দ করি না। আমি মূলত গ্রাম বাংলার ভিডিওগুলি বেশি পছন্দ করি, কারণ এই টাইপের ব্লগে আপনারা আমার ইয়ে চ্যানেলে দেখতে পাবেন। দেখতে থাকি, আমিও দেখতে থাকি, আপনারা দেখতে থাকেন, সামনে যেতে থাকি।
সিনারিটা কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে সিনারিটা। মানে গজারি বনের আয়তনও শুধু ছোট হয়ে গেছে, আগের তুলনায় অনেক ছোট হয়ে গেছে।
সামনে ফটো
সামনে যাইতে থাকি,
যান, নেন ভিডিও নেন আরো।
সামনে যাইতেছি, দেখতেছি, নিতেছি।
সামনে টিকটকার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, সামনে দেখেন সিনারিটা আরো সুন্দর আছে, মানুষ আরো দাঁড়ায় আছে। মানে মানুষ বিকাল টাইম তো বিকাল টাইম আস্তে আস্তে মানুষ এখানে ভিতরে আরো আসবে, দেখতে এত সুন্দর লাগে, খুব সুন্দর। এখানে বর্ষাকালে এই সাইডে মানে ইয়াগুলো হয়, এইগুলো হয় দেখেন। বর্ষাকালে মূলত এই সাইডে এই যে গজারি বনের পাশে যে দাঁড়ায় এখানে ফসল হয়, কিন্তু ফসলের সময় শেষ হয়ে গেছে। এই কারণে তিনটা ফসল হয় এখানে, কিন্তু বিশেষ করে ইয়া বুরু সিজন, বর্ষার সিজন, বিশেষ করে ইয়া দুইটা সিজনে এখানে ফসল হয় বেশি, প্রচুর ফসল হয়। গজারি বনের ভিতরে তো বিভিন্ন গজারি পাতা লতা এগুলি পড়ে, তো এই কারণে ফসল হয় বেশি।
মাছটা দেখেন তরল বিখ্যাত মাছ।
এটা হচ্ছে তরুল, তরুলের যে মাঠ, এই মাঠ দিয়ে আগে ফার্স্টে এখান দিয়ে তরুল ঢুকা হইতো, আগের ইয়েটা এখন আর নাই।
এদিকে যেতাম না, আমরা বাইকটা আমরা।
যাও যাও যাও, হুম।